আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, আপনাদের সাথে গল্প করব আর আমার জিনিস গোছাবো। রমজান মাস যেহেতু নকিং the door, তো প্রায় প্রতি ফ্যামিলিতেই জিনিসপত্র গোছানোর কার্যক্রম শুরু হয়ে গেছে। এ সময় বাড়ির মহিলারা অনেক বিজি থাকেন, নানা রকম রান্না বান্না থাকে, সাথে সবাই তো মোটামুটি ইবাদত করেন, তাই ব্যস্ত থাকতেই হয়। তবে রমজানের প্রথম সপ্তাহ জিনিসপত্রের এত দাম থাকে, আকাশ ছোঁয়া। আর আমাদেরও লাগাম নেই, আমরা এমনভাবে জিনিস স্টক করতে থাকি মনে হয় সব জিনিসপত্র দেশ থেকে উধাও হয়ে যাবে। রমজানের মূল শিক্ষাটাই আমরা ভুলে যাই। রমজান হচ্ছে সংযমের মাস, আর এই সময় আমরা এমনভাবে খাওয়া দাওয়া করি আর এত খাবার দাবার নষ্ট করি যে সংযমের শিক্ষাটাই নষ্ট হয়ে যায়। ঠিক একইভাবে ব্যবসায়ীদের মাথায়ও এমন একটা চিন্তা থাকে যে সারা বছরের ইনকাম তারা এখনই করে নেবে। অদ্ভুত চিন্তা ভাবনা আমাদের। আপনি যদি সত্যি ইমানদার হন এবং ইসলাম বিশ্বাস করেন, তাহলে তো এমন আচরণ করার কথা না। ইসলাম তো এইভাবে বিজনেস করতে বলে না। আর আমরা যে ভোগ করি বা যেভাবে খাই, একজন প্রকৃত মুসলমানেরও কি এইভাবে খাওয়া উচিত? ইফতার পার্টি তো একটা উৎসবে পরিণত হয়। আমি যেহেতু জব করতাম, সেই সুবাদে দেখেছি বসদের বাসায় যে ইফতারি পাঠানো হয়, আস্তাগফিরুল্লাহ, এটা কতটুকু যে হালাল হবে একমাত্র আল্লাহই জানেন। আর ওনারা কি চিন্তা করে যে এগুলো নেন, বা কেউ কেউ তো মেনু ঠিক করে দেয়। আমি অবাক হই, সোনারগাঁয়ের কোন আইটেমটা ভালো, রেডিসনের কোনটা, ক্যাপ্টেন্সের কোনটা, তা তারা আগে ঠিক করে দেয় কোন কোন আইটেম ইফতারিতে দিতে হবে। পছন্দের দোকানের ফিশবল না হলে, চিকেন ফ্রাই না হলে, বা যে কোনো মেনু যেটা তার পছন্দের দোকানের হয়নি তা নিয়ে এত ঝামেলা করে। ওনাদের কাছে রমজান কি বার্তা পৌঁছায় আমি বুঝি না। ওনারা তো শিক্ষিত, কি যে ওনাদের শিক্ষার মূল্য। আর একদল মানুষ আছে নামাজ বা অন্য ইবাদতের চেয়ে ইফতার পার্টি এবং সেহরি নিয়ে খুবই ব্যস্ত। কেউ কেউ তো এখন মধ্যরাতেও বিভিন্ন রেস্টুরেন্টে সেহরির খাবার খেতে যায়। রেস্টুরেন্টগুলোতে আগে বুকিং দিয়ে রাখতে হয়, নয়তো সিট পাওয়া যায় না। অবাক লাগে আমাদের চিন্তা চেতনার কি অবনতি। আগে মানুষ আগে বাজার করে রাখতো এই কারণে যাতে খুব ভালো করে ইবাদত করতে পারে, বাজারঘাট রান্নাবাটি এসব করে সময় নষ্ট না হয়। আর এখন হচ্ছে কে কত ভালো মেনু খেতে পারে তা আগেই স্টক করে রাখতে হবে। যে ব্যক্তি রমজান পায় তার মতো ভাগ্যবান লোক খুবই কম আছে, কিন্তু আমরা সেই সময়টাকে কাজে লাগাই না। এবছর পঁচিশে ডিসেম্বর যেহেতু দেশের বাহিরে আছি, ওদেরকে দেখলাম, দেখে মনটা খুব খারাপ হলো। ওরা পঁচিশে ডিসেম্বর উপলক্ষে এত ডিসকাউন্ট দেয়, বক্সিং ডেতে কত কিছুতে ছাড় পাওয়া যায়, আর আমাদের দেশে রমজান আসলে ঈদ আসলে সব জিনিসের দাম বেড়ে যায়।
এই যে এই রমজানটা আমাদের কাটবে, আমরা হয়তো বা রেগুলার ছোলা, বুট, মুড়ি, পেঁয়াজু বা লোভনীয় খাবারগুলো খেতে পারবো না, তো আমাদের রমজান কি যাবে না?
আসলে মানুষ চাইলে সবই পারে, পরিস্থিতি পরিবেশে সব করে নিতে পারে। রমজানের প্রথম সপ্তাহে জিনিসগুলোর যে আকাশচুম্বী দাম থাকে, আমরা যদি হুমড়ি খেয়ে জিনিস কেনা বন্ধ করি তাহলে কিন্তু দাম কমবে। এক সপ্তাহ পরে তো কমাই শুরু করে, করে না? কিন্তু আমরা ধৈর্য ধরতে পারি না। আমি যে হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট তা বলছি না, কিন্তু চলুন আমরা সবাই একসাথে ভালো হই, রমজানের শিক্ষাটা জীবনে কাজে লাগাই। কি বললাম জানি না, কেউ মন খারাপ করলে ক্ষমা করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।